আজকের এই ক্লাসে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকের এই লেকচারে আমি কর্ডাটার ক্লাসিফিকেশন সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। এরপরে ধীরে ধীরে প্রত্যেকটা কর্ডেটের ক্লাস, শ্রেণী এবং অর্ডারের বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করার চেষ্টা করবো আজকের এই লেকচার। কর্ডাটার বিস্তারিত ক্লাসিফিকেশন আসলে এটা বিভিন্ন সময়ে এই ক্লাসিফিকেশনটা মডিফাই হয়েছে। কর্ডাটার যে ক্লাসিফিকেশন এর বিষয়টির উপর আলোচনা করব, এটা পূর্ব থেকে শুরু করে বর্তমান আধুনিক পর্যন্ত এর বিস্তারিত কর্ডেটের ক্লাসিফিকেশনটি নিয়ে আমি আমার এই লেকচারে আজকে আলোচনা করবো। আর প্রথমত কর্ডাটা যে পর্ব, এই কর্ডাটা পর্বকে দুইটি গ্রেডে ভাগ করা হয়েছিল। এটা পূর্বের ক্লাসিফিকেশন এই বিষয়গুলো ছিল। গ্রেড ওয়ান হচ্ছে এক্রেনিয়াটা, অর্থাৎ যাদের মস্তক অনুপস্থিত। ক্রেনিয়াটা মানে হচ্ছে যাদের অনুপস্থিত, এ মানে হচ্ছে অনুপস্থিত, ক্রেনিয়াটা যে ক্রেনিয়াল বা করটি, খুলি, মাথা অনুপস্থিত, এদেরকে বলা হয়তো এক্রেনিয়াটা, গ্রেড ওয়ানে আর কি। যেটি এটির প্রধান বৈশিষ্ট্য ছিল এই এই গ্রেডের প্রধান প্রধান যে বৈশিষ্ট্য ছিল, এরা একলিঙ্গিক অথবা উভলিঙ্গিক প্রাণী হতে পারে। এরা যৌন অথবা অযৌন বা সেক্সুয়াল অথবা এসেক্সুয়াল প্রক্রিয়ায় এরা বংশবিস্তার করে, রিপ্রোডাকশন করে, এবং এদের জীবনচক্রে লার্ভা দশা বিদ্যমান থাকে। এরপরে হচ্ছে এদের হৃৎপিণ্ড প্রকোষ্ঠবিহীন, এদের সকল সদস্যই সামুদ্রিক, মস্তক বহিকঙ্কাল, মস্তকে বহিকঙ্কাল অনুপস্থিত, এই কারণে এদেরকে এক্রেনিয়াটা নামকরণ করা হয়েছে। এবং এদের মেরুদণ্ড অনুপস্থিত এবং এদের এন্ডোস্টাইলের উপস্থিতি দেখা যায়। এগুলোই ছিল মূলত এক্রেনিয়াটার বৈশিষ্ট্য। আর ক্রেনিয়াটা হচ্ছে, অর্থাৎ আমি যে সমস্ত বিষয়গুলো এক্রেনিয়াটায় অনুপস্থিত বলছি, ওই বিষয়গুলো ক্রেনিয়াটায় উপস্থিত বৈশিষ্ট্যগুলোই। তাহলে আমরা কর্ডাটাকে দুইটি গ্রেডে ভাগ করেছি। প্রথমত হচ্ছে এক্রেনিয়াটা, যাদের মস্তক অনুপস্থিত, আর একটা হচ্ছে ক্রেনিয়াটা, সুগঠিত মস্তক উপস্থিত। এক্রেনিয়াটাকে দুইটা উপপর্বে ভাগ করা হয়েছে। প্রথম হচ্ছে এখন আধুনিক যে ক্লাসিফিকেশন, এখানে দুইটা উপপর্বে ভাগ করা হয়েছে। আর আমি যদি পূর্বতন ক্লাসিফিকেশন থেকে বলি, তাহলে এটাকে তিনটা উপ উপপর্বে ভাগ করা হয়েছিল। উপপর্ব ওয়ান হেমিকর্ডাটা, উপপর্ব টু ইউরোকর্ডাটা, উপপর্ব থ্রি সেফালোকর্ডাটা, এই তিনটা দেখ। কিন্তু বর্তমানে এক্রেনিয়াটাকে দুইটা উপপর্বের কথা বলা হয়েছে। প্রথমত হচ্ছে ইউরোকর্ডাটা, আর একটা হচ্ছে সেফালোকর্ডাটা, এই দুইটা। আর ক্রেনিয়াটার একটা মাত্র উপপর্ব, সেটা হচ্ছে ভার্টিব্রাটা। উপপর্ব ওয়ান ইউরোকর্ডাটা এবং হচ্ছে উপপর্ব টু হচ্ছে সেফালোকর্ডাটা। উপপর্ব উপপর্ব ওয়ান ইউরোকর্ডাটার তিনটা মাত্র শ্রেণী পৃথিবীতে এখনো টিকে আছে। শ্রেণী ওয়ান হচ্ছে এসিডিসিয়া, শ্রেণী টু থেলিয়াসিয়া এবং শ্রেণী শ্রেণী থ্রি হচ্ছে লার্ভাসিয়া। এই তিনটি শ্রেণীতে ভাগ করা হয়েছে। আর উপপর্ব টু সেফালোকর্ডাটা, এটার একটা মাত্র শ্রেণী, সেটা হচ্ছে সেফালাসপিডোমরফি বা সেফালোকর্ডাটা।
হ্যাঁ, ব্রানকিওস্টোমা আমরা যেটাই বলি ওইটাই হচ্ছে ওই একটা মাত্র শ্রেণী রয়েছে এবং একটা মাত্র শ্রেণী সাতাইশটা প্রজাতি এখনো পৃথিবীতে টিকে আছে, সেফালোকর্ডাটার অন্তর্ভুক্ত। এটা আর অন্য কোনো বর্গে ভাগ করা হয়নি, যেহেতু এই প্রাণী এই এই শ্রেণীর প্রাণীর ডাইভার্সিফিকেশন একেবারেই কম। হেমিকর্ডাটা হেমিকর্ডাটা এটা পূর্বে কর্ডাটারই একটি ব্রাঞ্চ ছিল, হচ্ছে এক্রেনিয়াটার একটি অংশ ছিল হেমিকর্ডাটা। তবে এখন বর্তমান ক্লাসিফিকেশনে হেমিকর্ডাটাকেও বাইরে রাখা হয়েছে, এদেরকে বলা হচ্ছে প্রোটোকর্ডাটা। এর যদিও কিছু সদস্য এখনো পৃথিবীতে টিকে আছে, যেমন ব্যালানোগ্লোসাস হেমিকর্ডাটার অন্তর্ভুক্ত একটি মাত্র ট্রানজিশনাল প্রাণী যেটা এখনো পৃথিবীতে টিকে আছে। ধারণা করা হয় যে একাইনোডার্মাটার কোনো একটি লার্ভা দশা থেকে এই পৃথিবীতে হেমিকর্ডাটার আবির্ভাব হয় এবং হেমিকর্ডাটাই হচ্ছে কর্ডাটার পূর্বপুরুষ ব্যালানোগ্লোসাস, যার একটি মাত্র সদস্য এখনো পৃথিবীতে টিকে আছে, হেমিকর্ডাটা বা প্রোটোকর্ডাটার অন্তর্ভুক্ত। আচ্ছা, আমরা এখন আসবো গ্রেড টু ক্রেনিয়াটা, যাদের মস্তক উপস্থিত, এদেরকে একটি মাত্র উপপর্বে ভাগ করা হয়েছে, সেটা হচ্ছে ভার্টিব্রাটা। তাহলে আমরা যদি কর্ডাটাকে ইন টোটালি আমরা যদি বলি যে এটাকে কর্ডাটা পর্বকে চারটে উপপর্বে ভাগ করা হয়েছে, Hemichordata, Urochordata, Cephalochordata, Vertebrata. Classification ভাবে যদি আমরা বলি তাহলে কর্ডাটাকে দুইটা গ্রেডে ভাগ করা হয়েছে, এক্রেনিয়াটা, ক্রেনিয়াটা। এক্রেনিয়াটার অন্তর্ভুক্ত তিনটা উপপর্ব, হেমিকর্ডাটা, ইউরোকর্ডাটা, সেফালোকর্ডাটা। আর ক্রেনিয়াটার অন্তর্ভুক্ত একটি উপপর্ব, সেটা হচ্ছে ভার্টিব্রা। এই ভার্টিব্রাটা উপপর্বকে দুইটি সুপার ক্লাসে ভাগ করা হয়েছে, একটা হচ্ছে অ্যাগনাথা আর একটা হচ্ছে ন্যাথোস্টোমাটা। অ্যাগনাথা এ মানে অনুপস্থিত, ন্যাথা মানে হচ্ছে চোয়াল এবং জোর উপাঙ্গ, যেটাই বলি আর কি। অর্থাৎ যে সমস্ত প্রাণীদের চোয়াল মানে মুখের চোয়াল এবং হচ্ছে জোর উপাঙ্গ অনুপস্থিত, এদেরকে আমরা বলবো হচ্ছে অ্যাগনাথা। এরা মেরুদণ্ডী প্রাণী, তবে এদের জোর উপাঙ্গ এবং চোয়াল অনুপস্থিত। আর ন্যাথোস্টোমাটা কারা? ন্যাথোস্টোমাটা হচ্ছে যাদের চোয়াল এবং এদের জোর উপাঙ্গ উপস্থিত, সুপার ক্লাসে ভাগ করা হয়েছে। তাহলে আমরা হচ্ছে ভার্টিব্রাটা উপপর্বকে দুইটা সুপার ক্লাসে ভাগ করেছি, প্রথমত হচ্ছে অ্যাগনাথা এবং সেকেন্ড হচ্ছে ন্যাথোস্টোমাটা, এই দুইটা অংশে ভাগ করা হয়েছে। তাহলে আমরা প্রথমে আসি সুপার ক্লাস ওয়ান অ্যাগনাথা। অ্যাগনাথাকে দুইটি শ্রেণীতে ভাগ করা হয়েছে, একটা হচ্ছে অস্ট্রাকোডার্ম, শ্রেণী ওয়ান অস্ট্রাকোডার্ম, এবং শ্রেণী টু হচ্ছে সাইক্লোস্টোমাটা। শ্রেণী ওয়ান যেটা অস্ট্রাকোডার্ম, অস্ট্রাকোডার্মের কোনো সদস্যই আর পৃথিবীতে টিকে নেই। এর চারটি মাত্র ওই অস্ট্রাকোডার্ম থেকে চারটি গোষ্ঠীর উদ্ভব হয়েছিল। একটা হচ্ছে ইউফেনেরিডা, গোত্র টু সেফালাসপিডা, গোত্র থ্রি টেরাসপিডা এবং গোত্র ফোর হচ্ছে অ্যানাসপিডা। এই চারটা অর্থাৎ অস্ট্রাকোডার্মের কোনো সদস্যই, এর কোনো গোষ্ঠী আর এখন পৃথিবীতে টিকে নাই, এটি পৃথিবী থেকে বিলুপ্ত। এই কারণে বর্তমান ক্লাসিফিকেশন বা আধুনিক যে ক্লাসিফিকেশন, এখানে অস্ট্রাকোডার্মকে বাদ রাখা হয়েছে। অর্থাৎ একনাথার অন্তর্ভুক্ত শুধুমাত্র একটা শ্রেণী পৃথিবীতে টিকে রয়েছে, সেটা হচ্ছে সাইক্লোস্টোমাটা। এই সাইক্লোস্টোমাটার অন্তর্ভুক্ত দুইটি উপশ্রেণী রয়েছে, উপশ্রেণী ওয়ান উপশ্রেণী ওয়ান, একটা হচ্ছে পেট্রোমাইজেন্টিয়া এবং উপশ্রেণী টু হচ্ছে মিক্সিনুইডি বা মিক্সিনি, ঠিক আছে। এই দুইটি উপশ্রেণী বর্তমানে পৃথিবীতে টিকে আছে। তাহলে নেথোস্টোমাটা অধিশ্রেণী বা সুপার ক্লাসের অন্তর্ভুক্ত দুইটা শ্রেণী অস্ট্রাকোডার্ম, শ্রেণী ওয়ান অস্ট্রাকোডার্ম, শ্রেণী টু হচ্ছে সাইক্লোস্টোমাটা। অস্ট্রাকোডার্মের চারটি গোষ্ঠী ছিল, যার কোনো একটি গোষ্ঠী এখন পৃথিবীতে টিকে নেই, সুতরাং এটা বাদ। সাইক্লোস্টোমাটার অন্তর্ভুক্ত দুইটি মাত্র শ্রেণী উপশ্রেণী এখনো পৃথিবীতে টিকে আছে, একটা হচ্ছে পেট্রোমাইজেন্টিয়া বা সেফালাসপিডোমরফি এবং উপশ্রেণী টু হচ্ছে মিক্সিনুইডি বা মিক্সিনি, এই দুইটি উপশ্রেণী। এবার আমরা আসি সুপার ক্লাস টু, অর্থাৎ ভার্টিব্রেটার অন্তর্ভুক্ত সুপার ক্লাস টু এর নেথোস্টোমাটা, যাদের চোয়াল এবং জোড় উপাঙ্গ উপস্থিত। এদেরকে পূর্বের ক্লাসিফিকেশনে পূর্বের ক্লাসিফিকেশনে প্রথমে এদেরকে দুটি শ্রেণীতে ভাগ করা হয়েছিল, একটি হচ্ছে পাইসিস এবং দ্বিতীয়টি হচ্ছে টেট্রাপোডা। পাইসিস হচ্ছে মানে এরা হচ্ছে মাছ, পৃথিবীতে যত মাছ ছিল এই মাছ সমস্ত মাছগুলোকে এই পাইসিস এর অন্তর্ভুক্ত করা হয়েছিল। আর টেট্রাপোডার অন্তর্ভুক্ত ছিল চারটি মাত্র শ্রেণী, এমফিবিয়া, রেপটালিয়া, এভিস এবং ম্যামালস। কিন্তু বর্তমান ক্লাসিফিকেশনে এটাকে আর ওই পাইসিস এবং টেট্রাপোডার ব্যবহার করা হয় না। নেথোস্টোমাটার অন্তর্ভুক্ত ইন টোটাল সাতটা উপশ্রেণীতে একবারে লেখা হয়। একটা হচ্ছে প্লেকোডার্ম, প্লেকোডার্ম, দুই নম্বর হচ্ছে কন্ড্রিকথিস, তিন নম্বর হচ্ছে অস্ট্রিকথিস, চার নম্বর এমফিবিয়া, পাঁচ নম্বর রেপটালিয়া, ছয় নম্বর এভিস এবং সাত নম্বর ক্লাস হচ্ছে ম্যামালিয়া। প্লেকোডার্মের কোনো সদস্য এখন আর পৃথিবীতে টিকে নেই, প্লেকোডার্মের প্রায় সবাই পৃথিবী থেকে বিলুপ্ত। আমরা এখানে আলোচনা করবো হচ্ছে কন্ড্রিকথিস থেকে। আধুনিক ক্লাসিফিকেশনে কন্ড্রিকথিস কন্ড্রিকথিস থেকে আলোচনা করা হয়েছে, Chondrichthyes, Osteichthyes, Amphibia, Reptilia, Aves এবং ম্যামালস, এটা আর কি। আর পূর্বের ক্লাসিফিকেশন যদি আমি আরেকটু বিস্তারিত বলি, নেথোস্টোমাটার অন্তর্ভুক্ত দুইটি শ্রেণী ছিল পাইসিস, পাইসিসের অন্তর্ভুক্ত ছিল প্লেকোডার্ম, কন্ড্রিকথিস এবং অস্ট্রিকথিস। এখন অস্ট্রিকথিসও আর লেখা হয় না বর্তমান ক্লাসিফিকেশনে, অস্ট্রিকথিসকে দুইটা ভাগে ভাগ করে ফেলা হয়েছে। এখানে হচ্ছে অ্যাক্টিনোপটেরিজি এবং সার্কোপটেরিজি, এইভাবে বিভক্ত করা হয়েছে বর্তমান ক্লাসিফিকেশনে, কিন্তু পূর্বে এটা এইভাবে ছিল আর কি। অর্থাৎ পাইসিসকে দুইটা ভাগে, তিনটা ভাগে বিভক্ত ছিল পাইসিস, একটা হচ্ছে প্লেকোডার্ম, কন্ড্রিকথিস এবং অস্ট্রিকথিস। অস্ট্রিকথিস আবার পরবর্তীতে এখন দুইটা শ্রেণীতে ভাগ করা হয়েছে, এটাকে অস্ট্রিকথিস আর লেখা হয় না, এখন লেখা হয়েছে অ্যাক্টিনোপটেরিজি এবং সার্কোপটেরিজি, এই এই অংশে আর কি। তাই সুতরাং আমরা ইন টোটালি যদি ভার্টিব্রেটা ক্লাসিফিকেশনকে বলি বর্তমানের আলোকে, যে বর্তমানে সাতটা ক্লাসে ভাগ করা হয়েছে। প্রথমত হচ্ছে Chondrichthyes, Actinopterygii, Sarcopterygii, Amphibia, Reptilia, Aves, mammals, এটা আধুনিক ক্লাসিফিকেশনে। আর আমরা যদি একটু বিস্তারিত ব্রডলি বলি, পূর্বের অবস্থা থেকে নেথোস্টোমাটার অন্তর্ভুক্ত দুইটি শ্রেণী ছিল পাইসিস এবং টেট্রাপোডা। পাইসিস শ্রেণীর অন্তর্ভুক্ত ছিল তিনটি উপশ্রেণী, প্লেকোডার্ম, কন্ড্রিকথিস, অস্ট্রিকথিস। আর টেট্রাপোডার অন্তর্ভুক্ত ছিল, টেট্রাপোডা মানে হচ্ছে যার চারটি পা আছে, মানে এই অংশ এইভাবে এটাকে ভাগ করা হয়। আর পাইসিস সব মাছ শ্রেণীর সমস্তগুলো এরা ছিল আর কি। আর টেট্রাপোডার অন্তর্ভুক্ত ছিল হচ্ছে এমফিবিয়া, রেপটালিয়া, এভিস এবং ম্যামালস, ঠিক আছে। এটাই মূলত কর্ডাটার ক্লাসিফিকেশন। আমি এগুলো নিয়ে বিস্তারিত পরবর্তী লেকচারে আমরা আরো বেশি ডাইভার্সিফিকেশন ডাইভার্সিফাই ভাবে আলোচনা করব নেক্সট ক্লাসগুলোতে। আজকে এই পর্যন্তই। Thank you, thank you very much.